I know you got your own town.
প্রায় সময় সেলিব্রিটিদের আয় নিয়ে বেশ কৌতূহল জাগে সবার মনে, আসলে তারা কতটা আয় করেন? এই প্রশ্নটি যাদের মনে ঘোরে তাদের বেশিরভাগই ফ্যান ফলোয়ার। তাদের কথা মাথায় রেখে অবাক করা সেই আয়ের হিসাব বরাবরই প্রকাশ করে বেশ কিছু মাধ্যম। তবে শুধু যে অভিনয় করেই তারা আয় করছেন এমনটা নয়, বিজ্ঞাপন, ব্যবসা ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার সুবাদেও কিন্তু বেশ আয় করে থাকেন তারা। সম্প্রতি বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য জড়ো করে bollywood অভিনেত্রীদের সম্পদের হিসাবের একটি তালিকা প্রকাশ করেছে S C M P dot com. আমাদের আজকের ভিডিওতে জানাবো এমন পাঁচজন নায়িকার আয়ের কথা। প্রিয়াঙ্কা চোপড়া সাত কোটি ডলার। অবাক হওয়ার কিছু নেই যে আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়া এই তালিকায় দ্বিতীয় স্থানে থাকবেন। সেলিব্রিটি নেটওয়ার্থের তথ্যানুসারে উনচল্লিশ বছর বয়সী এই তারকার মোট সম্পদ সাত কোটি ডলার। hollywood এ তার ক্যারিয়ার যতই এগোচ্ছে ততই বাড়ছে আয়। এখন প্রিয়াঙ্কা বছরে আয় করছেন প্রায় এক কোটি ডলার। সুতরাং তিনি যে সামনে আরও অনেককে ছাড়িয়ে যাবেন তাতে সন্দেহ নেই। সম্প্রতি তিনি ইটালিয়ান ব্র্যান্ড বুলগারির শুভেচ্ছা দূত হিসেবেও নিযুক্ত রয়েছেন। কারিনা কাপুর ছয় কোটি ডলার। একচল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী এখন পর্যন্ত দুই দশকেরও বেশি সময় ধরে bollywood এ রাজত্ব করছেন। আইবি টাইমস ইন্ডিয়া অনুসারে তার আনুমানিক সম্পদের মূল্য ছয় কোটি ডলার। কারিনা পনেরোটির বেশি ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছেন। আনুষ্কা শর্মা চার কোটি ষাট লাখ ডলার। ডিএনএ ইন্ডিয়ার মতে অভিনেত্রী ও চলচ্চিত্র প্রযোজক আনুষ্কা শর্মার আনুমানিক সম্পদ ছেচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। আরও বলা হয়েছে, পিকে খ্যাত এই অভিনেত্রী ছবি প্রতি বিশ লাখ ডলারও নিচ্ছেন। তেত্রিশ বছর বয়সী এই অভিনেত্রীর পারিশ্রমিক বেশ মোটা অঙ্কের হলেও তার এত সম্পদের নেপথ্যে আছে Nivea, Pantene, L eighteen cosmetics, Google Pixel ও ভিভো ব্র্যান্ড। দীপিকা পাডুকোন চার কোটি ডলার। পদ্মাবত খ্যাত এ তারকা Coca Cola, Nike, L'Oreal Paris, Chopard ও টিস্টের মতো বড় ব্র্যান্ডের হয়ে কাজ করেছেন। সম্প্রতি তিনি তার নিজস্ব লাইফস্টাইল ব্র্যান্ড ঘোষণা করেছেন। সেলিব্রিটি নেটওয়ার্থের তথ্য মতে দীপিকার আনুমানিক সম্পদ চার কোটি ডলার। পাঁচ মাধুরী দীক্ষিত তিন কোটি ষাট লাখ ডলার। নব্বই দশকের শীর্ষ অভিনেত্রীদের একজন মাধুরী। এখনও তার অবদান বা সম্পদ কিছুই ফুরোয়নি। সেলিব্রিটি নেটওয়ার্থ তথ্য অনুসারে চুয়ান্ন বছর বয়সী মাধুরীর সম্পদ সাড়ে তিন কোটি ডলারেরও বেশি। টিভি সিনেমা মিলিয়ে এখনও সমান তালে কাজ করে যাচ্ছেন তিনি। দু হাজার সাত সালে কিছুদিন বিশ্রাম নিলেও bollywood এ আবার নিয়মিত হয়েছেন। দু হাজার উনিশ সালেই তাকে দেখা গেছে টোটাল ধামালে। এছাড়া নাচের প্রতিযোগিতা Jhalak Dikhhla Jaa, so you think you can dance এবং ডান্স দিওয়ানের বিচারক হিসেবেও ভালো আয় করেছেন তিনি। এর বাইরে মোটা অঙ্কের টাকা পাচ্ছেন নিউট্রেলা, ডাবর ও কান্ট্রি ডিলাইটের মতো ব্র্যান্ডের হয়ে কাজ করে।